এরপর শ্রাবন্তী চাকমাকে আজকের অনুষ্ঠানের হচ্ছে বিশেষ অতিথি আনোয়ার স্যার থেকে হচ্ছে ফুল নেওয়ার জন্য আমি আহ্বান করছি। এরপর লিসা চাকমা আজকের অনুষ্ঠানের এ পর্যায়ে বিশেষ অতিথি ও শ্রদ্ধেয় শিক্ষক আনোয়ার স্যারের কাছ থেকে সংবর্ধনা স্মারক গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি নবাব ফয়জুন্নেসা হল সংসদের নবনির্বাচিত সাধারণ সম্পাদক সিংইউ মার্মাকে। সিংইউ মার্মা, সিংইউ মার্মা। নবাব ফয়জুন্নেসা হলের নবনির্বাচিত জিএস সিংইউ মার্মা আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি আনোয়ার স্যারের কাছ থেকে সম্মাননা স্মারক স্মারক গ্রহণ করছেন। সম্মাননা স্মারক। সবাইকে জোর করতালি দিয়ে হচ্ছে হাততালি দেওয়ার জন্য আমি আহ্বান করছি। এই পর্যায়ে পিসিবির সাবেক সভাপতি, পিসিবির কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক ও চট্টগ্রাম মহানগর শাখার সভাপতি সোহেল চাকমার কাছ থেকে সংবর্ধনা স্মারক গ্রহণের জন্য আহ্বান জানাচ্ছি মাস্টারদা সূর্য সেন হল সংসদের রিডিং রুম, ডাইনিং ও হল লাইব্রেরি সম্পাদক তরুণ বিজয় চাকমাকে। তরুণ বিজয় চাকমা। মাস্টারদা সূর্য সেন হল সংসদের রিডিং রুম, ডাইনিং ও হল লাইব্রেরি সম্পাদক তরুণ বিকাশ চাকমা বিশেষ অতিথি কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক সোহেল চাকমার কাছ থেকে সংবর্ধনা স্মারক গ্রহণ করবেন। সবাইকে জোর করতালি দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। এই পর্যায়ে এ পর্যায়ে পিসিবির সাংগঠনিক সম্পাদক ও সাবেক চবি শাখার সভাপতি রোনাল্ড চাকমার কাছ থেকে সংবর্ধনা স্মারক গ্রহণের জন্য আহ্বান জানাচ্ছি প্রীতিলতা হল সংসদের ক্রীড়া সম্পাদক অন্তরা চাকমাকে। অন্তরা চাকমা। এই মুহূর্তে রোনাল্ড চাকমা থেকে সংবর্ধনা স্মারক গ্রহণ করবেন প্রীতিলতা হল সংসদের ক্রীড়া সম্পাদক অন্তরা চাকমা। সবাইকে জোর করতালি দেওয়ার জন্য আমি আহ্বান করছি।
এ পর্যায়ে পর্যায়ক্রমে মঞ্চ অতিথিদের কাছ থেকে সংবর্ধনা স্মারক গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি নবাব ফয়জুন্নেসা হল সংসদের নবনির্বাচিত রিডিং রুম ডাইনিং হল লাইব্রেরি সম্পাদক কিং কিং সেনকে। মুনমুন নেসা ম্যাম থেকে সংবর্ধনা স্মারক গ্রহণ করার জন্য আমি কিং কিং সেনকে অনুরোধ করছি। বাকিদের হচ্ছে বাকিদেরকে হচ্ছে প্রস্তুত থাকার জন্য আমি আহ্বান করছি। এ পর্যায়ে সম্মাননা স্মারক গ্রহণ করছেন কিং কিং সেন মুনমুন নেসা ম্যামের থেকে। এই পর্যায়ে পিসিবির শুভ শাখার সভাপতি ভুবন চাকমার কাছ থেকে সম্মাননা স্মারক গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি প্রীতিলতা হল সংসদের কার্যনির্বাহী সদস্য ইরিনা চাকমাকে। ইরিনা চাকমা। এরপরে এরপরে ইতি চাকমাকে প্রস্তুত থাকার জন্য আহ্বান করছে। এরপরে সভাপতি ভুবন চাকমার কাছ থেকে সম্মাননা স্মারক গ্রহণ করছেন এরিনা চাকমা। এরপর সমাজসেবা, এরপর হচ্ছে নবাব ফয়জুন্নেসা হলের ক্রীড়া সম্পাদক ইতি চাকমাকে সংবর্ধনা স্মারক গ্রহণ করার জন্য আহ্বান করছে আনোয়ার হোসেন স্যারের থেকে। আনোয়ার হোসেন স্যার। এরপর সমাজসেবা ও পরিবেশ ও মানবাধিকার বিষয়ক সম্পাদক মোনালিসা চাকমাকে সম্মাননা স্মারক গ্রহণ করার জন্য আহ্বান করছে সোহেল চাকমার কাছ থেকে। পিসিবির কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক সোহেল চাকমা। এরপর নবনির্বাচিত নবাব ফয়জুন্নেসা হলের যোগাযোগ ও আবাসন বিষয়ক সম্পাদক শ্রেয়া তালুকদারকে বিসি স্যারের মাননীয় বিসি স্যারের মহোদয়ের কাছ থেকে সম্মাননা স্মারক গ্রহণ করার জন্য হচ্ছে আমি অনুরোধ করছি। এই মুহূর্তে সম্মাননা স্মারক গ্রহণ করছেন শ্রেয়া তালুকদার মাননীয় প্রধান অতিথি বিসি স্যারের মহোদয়ের কাছ থেকে।
এরপর মঞ্চে এসে অতিথিদের কাছ থেকে সংবর্ধনা স্মারক গ্রহণের জন্য আহ্বান করছে নবাব হল নবাব ফয়জুন্নেসা হল সংসদের নবনির্বাচিত কার্যনির্বাহী সদস্য অনন্যা চাকমা এবং প্রমিতা ত্রিপুরাকে। অনন্যা চাকমাকে পিসিবির কেন্দ্রীয় সভাপতি অমল চাকমা অমল ত্রিপুরার কাছ থেকে সংবর্ধনা স্মারক নেওয়ার জন্য হচ্ছে আমি আহ্বান করছি। এরপর প্রস্তুত থাকবেন প্রমিতা ত্রিপুরা। এরপর সম্মাননা স্মারক নেওয়ার জন্য আমি আহ্বান করছি প্রমিতা ত্রিপুরাকে। মুনমুন নেসা ম্যাম থেকে হচ্ছে সম্মাননা স্মারক নেওয়ার জন্য হচ্ছে আমি অনুরোধ করছি। জোরে করতালি দিয়ে হচ্ছে করতালি দেওয়ার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে সম্মাননা স্মারক গ্রহণ করছেন প্রমিতা ত্রিপুরা। বন্ধুগণ, নবাব ফয়জুন্নেসা হলের আরেকজন রয়েছেন শিপ্রা তঞ্চঙ্গা, তিনি আজকে হচ্ছে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেননি। আমি এই পর্যায়ে সংবর্ধনা স্মারক গ্রহণের জন্য আহ্বান করছি অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান হল সংসদের নবনির্বাচিত দপ্তর সম্পাদক ওরিয়ন চাকমাকে। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মাননীয় পিসি স্যারের কাছ থেকে সম্মাননা স্মারক গ্রহণ করার জন্য হচ্ছে আমি আহ্বান করছি ওরিয়ন চাকমাকে। এরপর সাহিত্য ও সংস্কৃতি সাহিত্য সংস্কৃতি ও প্রকাশনা সম্পাদক মনসা ত্রিপুরাকে আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি আনোয়ার আনোয়ার স্যার কাছ থেকে সংবর্ধনা স্মারক নেওয়ার জন্য আমি অনুরোধ করছি। সম্মাননা স্মারক গ্রহণ করছেন মনসা ত্রিপুরা আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি আনোয়ার স্যারের কাছ থেকে। এরপর আমি আহ্বান করছি ক্রীড়া সম্পাদক রোমনজয় তঞ্চনাকে তঞ্চঙ্গা রোমনজয় তঞ্চঙ্গা আজকের প্রোগ্রামের বিশেষ অতিথি পিসিবির কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক সোহেল চাকমার কাছ থেকে সম্মাননা স্মারক গ্রহণ করার জন্য আমি আহ্বান করছি।
এর পর্যায়ে স্বাস্থ্য বিষয়ক সম্পাদক সিনেত চাকমাকে সংবর্ধনা স্মারক গ্রহণ করার জন্য আমি আহ্বান করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শাখার সভাপতি ভুবন চাকমার কাছ থেকে। জোরে করতালি দিয়ে হচ্ছে অভিনন্দন জানানোর জন্য আমি আহ্বান করছি। এরপর মঞ্চে এসে অতিথির কাছ থেকে সংবর্ধনা স্মারক গ্রহণের জন্য আহ্বান করছি অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান হল সংসদের কার্যনির্বাহী সদস্য শোভন চাকমা। শোভন চাকমাকে শোভন চাকমাকে রোনাল কেন্দ্রীয় পিসিবির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক রোনাল চাকমার কাছ থেকে সংবর্ধনা স্মারক নেওয়ার জন্য আমি অনুরোধ করছি। আমাদের অতীশ দীপঙ্কর হল সংসদে আরো দুইজন রয়েছেন, সজীব তনসঙ্গা এবং রাহাঙ্গেমরো। তারা আজকের আমাদের এই প্রোগ্রামে উপস্থিত থাকতে পারেনি। আমি সর্বশেষ প্রত্যাশা চাকমাকে নবাব ফয়জুন্নেসা হল সংসদের সাহিত্য প্রকাশনা বিষয়ক সম্পাদক পদে নির্বাচিত নবনির্বাচিত প্রত্যাশা চাকমাকে মাননীয় বিসি স্যারের কাছ থেকে সংবর্ধনা স্মারক গ্রহণ করার জন্য আমি আহ্বান করছি। ধন্যবাদ সবাইকে। উপস্থিত শ্রোতাবৃন্দ, এই পর্যায়ে চাকসু নির্বাচনে অর্জিত অভিজ্ঞতা ও বিজয়ের অনুভূতি প্রকাশ করার জন্য আহ্বান জানাচ্ছি অতীশ অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান হল সংসদের নবনির্বাচিত বিপি বিপুল চাকমাকে।
হ্যালো, ধন্যবাদ সঞ্চালক সুদর্শন দাকে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য।
বৃহত্তর পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ পিসিপি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখা কর্তৃক আয়োজিত নবীনবরণ প্রবীণ বিদায় এবং চাকসু হল সংসদে জয়ী পাহাড়ি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ অভিভাবক মাননীয় ভিসি মহোদয় অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইয়াহিয়া আক্তার স্যার, এছাড়াও মঞ্চে উপবিষ্ট ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের সম্মানিত শিক্ষক মুনমুন নেসা চৌধুরী ম্যাম এবং নৃবিজ্ঞান বিভাগের সম্মানিত শিক্ষক এবং ছাত্র উপদেষ্টা আনোয়ার স্যার সহ মঞ্চে উপবিষ্ট পাহাড়ি ছাত্র পরিষদের নেতৃবৃন্দকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। এছাড়াও আপনারা যারা দর্শকের সারিতে বসে আছেন, আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বক্তব্যের শুরুর পূর্বে স্মরণ করছি জুলাই অভ্যুত্থানে এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দুই মহানায়ক শহীদ হৃদয়চন্দ্র তরুয়া এবং শহীদ ফরহাদ হোসেন সহ সারা দেশে যারা যারা জুলাই অভ্যুত্থানে শহীদ হয়েছেন সকল এবং পঙ্গুত্ব বরণ করেছেন সকলকে বিনম্র শ্রদ্ধা চিত্তে স্মরণ করছি। এছাড়াও স্মরণ করছি পাহাড়ের নিপীড়িত মানুষের অধিকার আদায়ের লড়াইয়ে যারা জীবন দিয়েছেন সকল শহীদদের। আমাদের মাননীয় প্রক্টর স্যার উপস্থিত হয়েছেন, সবাইকে দাঁড়িয়ে করতালির মাধ্যমে স্যারকে অভ্যর্থনা জানানোর জন্য অনুরোধ করছি। দীর্ঘ ছত্রিশ বছর পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় সংসদ চাকসু হল হোস্টেল সংসদ নির্বাচন আয়োজন করার জন্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি।
গণ অভ্যুত্থানের পর নতুন বাংলাদেশে আমরা ডাকসু, চাকসু, জাকসু, রাকসু সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে হচ্ছে যে ছাত্র সংসদ নির্বাচন দেখতে পাচ্ছি, পেয়েছি এবং সেই নির্বাচনের মাধ্যমে যে নতুন নেতৃত্ব উঠে আসছে, এজন্য আমরা বিশ্বাস করি বাংলাদেশ কখনো পথ হারাবে না। আমি বক্তব্য বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না। আমার অভিজ্ঞতার কথা যদি বলি, নির্বাচনের এই সময়টাতে মানে এই নির্বাচনের যে পথ, এটা আমার জন্য খুব সুখকর ছিল না। মানে অনেক সময় এমন হয়েছে রাত রাত না ভোর পাঁচটায় ঘুমাইতে গেছি। নির্বাচনের এক মাস আগে থেকেই আমরা হচ্ছে যে পরিকল্পনা করছিলাম কিভাবে আমরা নির্বাচন করতে পারি। তো নানা প্রতিবন্ধকতার কারণে আমাদের সকলের একসাথে হচ্ছে যে আপনারা হয়তো বা জানেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমাদের দুইটি সংগঠন রয়েছে, আমরা একসাথে ইলেকশন করতে চেয়েছিলাম, নানা কারণেই হচ্ছে সেটি হয়ে ওঠেনি। তো সর্বশেষ চিন্তা করলাম যে যেহেতু হয়ে ওঠেনি, এখন একমাত্র পরিশ্রম করা ছাড়া আমার কাছে আর কোনো পথ নেই। আমি প্রতিটা ভোটারের কাছে পৌঁছানোর জন্য যা যা করা দরকার, যেভাবে যেভাবে যাওয়া দরকার, আমি সেই প্রচেষ্টাই করেছি। যারা কেন্দ্রীয়তে নির্বাচন করেছিলেন তারা তো যাকেই পেয়েছেন তার কাছ থেকে ভোট চেয়েছেন, কিন্তু আমাদের ক্ষেত্রে আমরা যারা হল সংসদে নির্বাচন করেছি আমাদের ক্ষেত্রে একটু কঠিন ছিল যে আমাদের ক্ষেত্রে বিভিন্ন ডিপার্টমেন্টের হচ্ছে যে কয়েকজন মাত্র যারা হচ্ছে যে আমাদের ভোটার। তো এক্ষেত্রে আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টে গিয়ে চার পাঁচজন ভোটারের জন্য আমাদের মানে এক একটা ডিপার্টমেন্টে হচ্ছে যেতে হয়েছে। তো এক্ষেত্রে যারা কেন্দ্রীয় সংসদে নির্বাচন করেছেন তারা সবাইকেই সবার কাছে প্রচার করতে পারেছেন, যেটা আমরা হচ্ছে খুব সিলেক্টিভ মানুষদের কাছে প্রচার করেছি, তাই এজন্য আমাদের একটু কষ্ট হয়েছিল। তো আসলে আপনারা সবাই দেখেছেন নির্বাচনের সময় বা নির্বাচনের ফলাফল দেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আপনারা অনেকেই জানেন আমি হচ্ছে মাত্র এক ভোটের ব্যবধানে আমি জয়ী হয়েছি। তো এই যে এক ভোটের যে গুরুত্ব, আমি এখানে যারা যারা আছেন অনেক অনেকেই এমনকি অনেকেই আমি যাদেরকে রিকোয়েস্ট করেছি অনেকেই হচ্ছে ভোট দিতে আসেন নাই। আগামীতে জাতীয় সংসদ নির্বাচন, এছাড়াও আমাদের বিভিন্ন স্থানীয় নির্বাচন হয়ে থাকে। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের যে একটা ভোট এটা যে কত গুরুত্বপূর্ণ এটা বুঝে আপনারা যেন আপনাদের যে ভোটাধিকার সেটিকে ভবিষ্যতেও প্রয়োগ করেন। আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না, এখানে যেহেতু ভিসি স্যার মহোদয় আছেন এবং অন্যান্য স্যারেরাও আছেন, আমি কয়েকটা আমার হল সম্পর্কিত কথা বলবো।
আমরা যদি দেখি যে চব্বিশের গণ অভ্যুত্থানের পরে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন হলের হচ্ছে যে নাম পরিবর্তন করা হয়েছে। যারা ফ্যাসিস্ট হাসিনার সাথে জড়িত ছিল তাদের বিভিন্ন হলের নাম পরিবর্তন করা হয়েছে, এই জন্য অনেক অনেক ধন্যবাদ। কিন্তু আমরা যদি আমাদের অতীশ দীপঙ্কর শ্রীগান হলের নামের ক্ষেত্রে দেখি, এখানে হচ্ছে শ্রীগান শব্দটি নাকি লেখার দাপ্তরিক কাজের সুবিধার্থে হচ্ছে এই শ্রীগান শব্দটি বাদ দেওয়া হয়েছে সিন্ডিকেটের মাধ্যমে। আমি স্যারকে আমি গতবারে গিয়েছিলাম, আমি দুঃখিত, গত বৃহস্পতিবারে গিয়েছিলাম, কিন্তু দুইটার দিকে গিয়েছিলাম। স্যারেরা হচ্ছে মিটিংয়ে ব্যস্ত ছিলেন, আর রেজিস্ট্রার স্যার, প্রভিসি স্যার সহ ভিসি স্যারেরা ব্যস্ত ছিলেন, তাই আমি ঢুকতে পারিনি। আমি অনুরোধ করব, এই যে অতীশ দীপঙ্কর শ্রীগান, শ্রীগান ওনার এটা হচ্ছে উপাধি। আমরা যদি দেখি দেশনেত্রী বেগম খালেদা জিয়া হল বা নবাব ফয়জুন্নেসা হল বা মাস্টার দা সূর্য সেন হল, এখানে ওনাদের হচ্ছে উপাধি নিয়ে মানে কোনো ধরনের কোনো কিছু সমস্যা নেই। তাহলে অতীশ দীপঙ্কর শ্রীগান হলের ক্ষেত্রে শ্রীগান এই উপাধি নিয়ে মানে কেন এটাকে বাদ দেয়া হয়েছে, এই বিষয়ে আমরা প্রভোস্ট স্যারের সাথেও কথা বলেছি, উনি বলেছেন ওনার সাথে কোনো ধরনের আলাপ আলোচনা করা হয়নি। আমি দুঃখিত এই অনুষ্ঠানে এই প্রসঙ্গ আনার জন্য। আমি স্যারকে বিনীতভাবে অনুরোধ করব আমাদের হল ছাত্র সংসদের পক্ষ থেকে এই শ্রীগান শব্দটি যেন আবার পুনর্বহাল করা হয়। এবং এছাড়াও আমরা যদি দেখি নির্বাচন হওয়ার পর আজকে অনেক দিনই হয়ে গেছে, প্রায় এক মাসের কাছাকাছি। আপনারা দেখবেন রব হলে বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কর্মকাণ্ড হচ্ছে। আলাওল হলে স্টারলিংক এসেছে। আলাওল হলে যিনি স্টারলিংক স্পন্সর করেছেন সম্ভবত বিএনপির কোনো একজন নেতা। তো আমাদের তো এরকম কোনো স্পন্সর নেই, আমাদের অতীশ দীপঙ্কর হলে কোনো অ্যালামনাইও নেই। জুলাই অভ্যুত্থানের পরবর্তীতে আমরাই হচ্ছে যে প্রথম এই হলে উঠেছি এবং ফরহাদ হলেও নতুনভাবে সিট বরাদ্দ দেওয়া হয়েছে। এক্ষেত্রে আমাদের যেহেতু অ্যালামনাই নেই, আমাদের তেমন স্পন্সরও নেই, আমরা হচ্ছে চেষ্টা করছি বিভিন্নভাবে স্পন্সর খোঁজার জন্য। আমি বিনীতভাবে স্যারকে অনুরোধ করব আমাদের অতীশ দীপঙ্কর শ্রীগান হলের প্রতি একটু গুরুত্ব দেওয়ার জন্য। আমি জানি স্যার খুবই প্রত্যেকটা হলেই উনি গুরুত্ব দেন। আমি চাইবো যেহেতু আমাদের কোনো অ্যালামনাই নেই এবং আমাদের হল খুবই ছোট হল, এখানে মানে খুব ছোট ছোট কিছু পদক্ষেপ নিলে আমরা খুবই ভালোভাবে থাকতে পারবো। এবং আমরা যদি দেখি যে আমরা যদি দেখি যে গঠনতন্ত্র অনুযায়ী হল সংসদে হচ্ছে চোদ্দ দিন পরে বার্ষিক বাজেট প্রণয়নের একটা বিষয় রয়েছে, কিন্তু আমাদের প্রথম সভা হয়েছে একুশ দিন পর, তাও আমাদের প্রভোস্ট মহোদয়কে আমাদেরকে হচ্ছে দরখাস্ত দিয়ে হচ্ছে স্যার আনতে হয়েছে। তো এক্ষেত্রে আমরা নানা জায়গায় মিটিংয়ে বসার জন্য আমাদেরকে হচ্ছে দরখাস্ত দিয়ে বসতে হয়েছে। আমি এই বিষয়ে আমাদের যিনি ছাত্র উপদেষ্টা এখানে স্যার উপস্থিত আছেন, স্যারের কাছেও গিয়েছিলাম। আমি বিভিন্ন জায়গায় আমার যে হল সংসদ ছাত্রদের স্বার্থে ছাত্রদের স্বার্থে কাজ করতে গিয়ে আমি হচ্ছে বিভিন্ন জায়গায় প্রতিবন্ধকতার শিকার হচ্ছি। আমি এখানে যেহেতু স্যারেরা আছেন, ওনারা এই বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ অভিভাবক, আমি এই জন্য হচ্ছে এগুলো বলছি। হয়তো অনেক সময় হচ্ছে বলার সুযোগ হয়ে ওঠে না। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করছি না। বক্তব্যের কথা বলতে গেলে হচ্ছে আন্দোলন, সংগ্রাম, পাহাড়ের নিপীড়িত মানুষের কথা চলে আসে। যেহেতু আজকের এই সভাটি কোনো রাজনৈতিক সভা নয়, এটি নবীন বরণ, প্রবীণ বিদায় এবং আমাদেরকে সংবর্ধনা দেওয়ার অনুষ্ঠান, তাই আমি আর বিশদভাবে অনেক কথায় না গিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে মঞ্চে উপবিষ্ট সকলকে এবং যারা দর্শক সারিতে আছেন সকলকে আবারও আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ রিফুল চাকমাকে। বন্ধুগণ, এই পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ডাকসুর কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য হেমা চাকমা। আমি আমি হেমা চাকমাকে মঞ্চে আসার জন্য হচ্ছে আমি আহ্বান করছি। হেমন্ত চাকমাকে হচ্ছে আমি মঞ্চে আসার জন্য আহ্বান করছি। আমরা হেমাকে জোরে করতালি দিয়ে আমরা স্বাগত জানাই। সবাই হচ্ছে জোরে করতালি দিই। বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন ইসলামিক ইতিহাস ও সংস্কৃতির বিভাগের সহকারী অধ্যাপক মনমোহন নেশা ম্যামকে বক্তব্য রাখার জন্য আমি আহ্বান করছি।
হেমন্তের এই সকালে আয়োজিত পাহাড়ি ছাত্র পরিষদের নবীন বরণ, প্রবীণ বিদায় এবং চাকসুতে নির্বাচিত সকলকে অভিনন্দন জানানোর জন্য আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত সামনের নবাগত এবং প্রবীণ শিক্ষার্থী, আমাদের বিশ্ববিদ্যালয়ের অভিভাবক ভিসি স্যার এবং অন্যান্য উপস্থিত।